ডমচুরের অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে প্লেন এই দৃশ্য দেখে ছবি তুলতে ব্যস্ত পথচারীরা দমচুরের অঙ্কুরহাটি কাছে জাতীয় সড়কের পাশে হঠাৎ দেখা গেল দাঁড়িয়ে রয়েছে একটি প্লেন দমদম এয়ারপোর্ট ছেড়ে এখানে কেন কেন প্লেন প্লেন প্রশ্ন পথচারীদের এখানে দাঁড়িয়ে রয়েছে যদিও কো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেই খবর কেউ দিতে পারল না আর এই দৃশ্য দেখে এলাকার মানুষ থেকে শুরু করে পথচারীরা ছবি ভিডিও তুলতে ব্যস্ত আবার কেউ ভিডিও কল করে বন্ধু বান্ধবদের দেখাচ্ছে আবার কেউ কেউ বলছে এখানে কেন এলো প্লেনটি কোনো কি দুর্ঘটনা ঘটেছিল নানা রকম প্রশ্ন করতে দেখা গেল পথচারীদের মধ্যে